এত কষ্ট করে সাজুগুজু করার পরে যদি দেখি ওয়েদার খারাপ, তাহলে কেমন লাগে বলো তো? হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে দেখা গেছে দুপুরে একটু সাজুগুজু করছিলাম। আহ এটা একটা নতুন ড্রেস পরছিলাম, ভাবছিলাম যে ড্রেসটা আমি সবসময় নতুন ড্রেস পরলে কি করি, কয়েকটা পিকচার্স তুলে রাখি, যেন ড্রেসটা পরবর্তীতে কোনো এক সময় ছবিগুলো দেখলে মনে পড়ে যে এমন একটা ড্রেস আমার ছিল। তো যার কারণে আমি দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু সাজুগুজু করছিলাম যে ছাদে গিয়ে ছবি তুলবো, কিন্তু ছাদে যাওয়ার পরে দেখি ওয়েদার একদম খারাপ, একদম মনটাই খারাপ হয়ে গিয়েছে, আর ছবি উঠানো হয় নাই। তো যাই হোক, সন্ধ্যায় গিয়েছিলাম হচ্ছে বাহিরে। বাহিরে যাওয়ার পরে আমার একটা গ্লাসেস কেনার ছিল, তো আমি একটা গ্লাসের দোকানে গিয়েছি, চশমার দোকানে গিয়েছি। তো আমি একটা একটা করে ফ্রেম দেখছি যে কোনটা আমার শেপ মানে চেহারার সাথে যায়। তো শেষ পর্যন্ত একটা নিয়ে নিলাম। তো এখন চলে যাচ্ছি বাসায়। সন্ধ্যাবেলায় দেখা যায় যে বাহিরে বের হইলে শীতের সন্ধ্যায় আর কি ভালোই লাগে, লাইটিং টাইটিং দেখতে আমার সবসময় ভালো লাগে বাচ্চাদের মতো। তো এখানে হাদিয়ারে বাসায় এনে তারপরে মাথায় তেল দিয়ে দিছি। বাইরে অনেক ধুলাবালি ছিল, তো সকালে শ্যাম্পু করে দিব। আর আসার সময় কিছু ভাজাভাজি নিয়ে আসছিলাম। তো আর এটা হচ্ছে কালার পেন্সিল, কালার পেন্সিল এটা রুসাফির জন্য, সকালে রুসাফির লাগবে স্কুলে। তো দেখা যায় যে রুসাফির সব সময় এক একটা এক্সামের সময় এক একটা কালার প্যালেট কিনে দিতে হয়, কেননা ও একটা এক্সাম শেষ করে এই পেলে মানে কালারগুলো হারাই ফেলে আর কি, কালার পেন্সিলগুলা। তো এখন আবার আরেকটা আনিয়ে দেওয়া হয়েছে। তো এগুলাকে যত্ন করে রাখতে হবে, কেননা নয়তো এইগুলো আবার হারিয়ে ফেলবে। ওর যে কত ধরনের কালার পেন্সিল আছে, যদি সবগুলা থাকতো, মানে ও ফেলে না দিত, নষ্ট না করতো, তাহলে তোমাদের দেখাতাম। এক বছরে ও কতগুলা কালার পেন্সিলের বক্স কিনছে। তো যাই হোক, এখন সবকিছু হচ্ছে রেডি টেডি করে দিচ্ছি যেন সকালে ঝামেলা না হয়, ওর ক্লাস এক্সাম আছে। তো এই জন্য সবকিছু রেডি টেডি করে রাখছি যেন সকালে জাস্ট ওরে রেডি করে স্কুলে পাঠিয়ে দেওয়া যায়। তো যাই হোক, সবকিছু গোছানো শেষ। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা না, বাসায় তো সন্ধ্যা হলে কারো না কারো কিছু খেতে মন চায়, সবারই মন চায়, কারো না কারো স্পেসিফিক ভাবে না। তো রুসাফি বলছিল ওরে গ্রিল করে দেওয়ার জন্য। তো দুপুরে এটাকে মানে মশলা দিয়ে তারপরে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, পরে এটাকে গ্রিল করে হয়েছে। এটাই আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো যাই হোক, এখন হচ্ছে এখানে অনেকগুলো রোল রেডিমেড করা হয়েছে, মানে রেডি করা হয়েছে। আর হচ্ছে রুসাফির টিফিনের জন্য সকালে এগুলা রেডি করা হয়েছে। তো দেখা যায় যে একদিন রেডি করলে রুসাফিরে প্রায় দুই তিন দিন দিয়ে দেওয়া যায়, কেননা ও সকালে কখনোই খেয়ে যায় না। আর এখানে কয়েকটা ভাজতেছি যেন আমরা এখন খেতে পারি। তো এই রোলটা রুসাফি অনেক পছন্দ করে, এটা হচ্ছে চিকেন রোল। এটা বানানো বেশি একটা প্যারা না, খুব সহজেই বানানো যায়। আর একটা রোলই দেখা যায় রুসাফিরে দিয়ে দিলে ও টিফিন হয়ে যায়। তো এমন করে বানিয়ে রাখলে অনেকটা ইজি হয়। তো যাই হোক, এখন আমি কয়েকটা রোল ভেজে নিচ্ছি। তো তোমরাও কিন্তু চাইলে বাচ্চাদের জন্য এভাবে টিফিন রেডি করে রাখতে পারো আগে। আর এটা যেহেতু এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়, এটা কিন্তু হেলদি থাকে। আর এটা বানানো এত ঝামেলার না। যাদের বাচ্চা আছে চাইলে এভাবে রোল বানিয়ে রেখে দিতে পারো। আর রুসাবি এটা অনেক বেশি পছন্দ করে, সাথে চিকেনটাও খাওয়া হলো, তাই না? তো যাই হোক, সকালে ওরে কোনোদিনও কোনো কিছু খাওয়াই দেওয়া যায় না, ও পরে খায়। তো সকালে যেহেতু একদম খালি পেটে যায় আর স্কুল ছুটি হয় সে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তো এই মাঝখানে কিন্তু খিদা লাগে। তো যার কারণে ওরে আমি মনে করে প্রতিদিনই টিফিন দিয়ে দেই। আর এখানে দেখতে পাচ্ছ যে টিফিনগুলা, যে রোলগুলো, সরি আজকে কথার মধ্যে কেন যেন ভুল হচ্ছে বারবার। তো এখানে কয়েকগুলা ভেজে নিয়েছে, আর কয়েকটা ভেজে নেব সবাই মিলে খাওয়ার জন্য। কারণ হঠাৎ প্রথমবার বানানোর পরে দেখবে যে জিনিসটা খেতে অন্যরকম মজা লাগে, পরে যতই এটা বাজ মানে ভেজে খাওয়া হোক না কেন প্রথমবারটার মতো মজা হয় না। তো এই হচ্ছে রোল ভাজা আর আমার ছোট একটা ব্লগ। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখাবো অন্য কোনো ব্লগে। যদিও খুব বেশি বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকুই পারি শেয়ার করি। তো এই হচ্ছে আজকে আমার ছোট একটা ব্লগ। তো আল্লাহ হাফেজ সবাইকে।